আচ্ছা, তোমরা কি মিঠুন স্যারকে চেনো? ফ্রেন্ডলি লার্নিং এর মিঠুন স্যার, যিনি একজন দুর্দান্ত ইংলিশ টিচার। তোমাদের মধ্যে অনেকে বলবে, "Yes, I know him" or "I know Mithun sir." এটা তো ঠিক আছে, কিন্তু আমি যদি তোমাদের জিজ্ঞাসা করি, আচ্ছা, তোমরা কতটা সময় ধরে মিঠুন স্যারকে চেনো, সেক্ষেত্রে কি বলবে? সেক্ষেত্রে হয়তো অনেকে বলতে পারে যে "I know him for 2 years" or "I know him for 6 months." কিন্তু এটা ভুল সেন্টেন্স। যখন কাউকে তুমি বলবে যে হ্যাঁ, আমি তাকে চিনি বা জানি, তখন "I know him" বা "I know Mithun sir", it's okay. কিন্তু যখন সময় উল্লেখ হবে যে কতটা সময় ধরে জানো, তখন I know him নয়, তখন হবে "I have known him." I have known him for 2 years or I have known him for 6 months. I have known that guy since childhood. যখন কোনো সময় উল্লেখ হবে তখন I have known. ঠিক একই রকম ক্ষেত্রে যদি বলা হয় যে সে তাকে 3 বছর ধরে চেনে, তাহলে কি হবে? He has known him for 3 years. মনে থাকবে নিশ্চয়ই। তাহলে নিশ্চয়ই একটা ইন্টারেস্টিং জিনিস শিখলে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে পরের কোনো এক ভিডিওতে। Bye bye.